আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংক খাতের অবস্থা আসলে কতটা খারাপ, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ঢাকার একজন আইনজীবী শরিয়া ভিত্তিক একটি ব্যাংক থেকে ডিপিএস এর বিপরীতে ঋণ নিয়েছিলেন। সেই টাকা স্থানান্তর করেন ওই শাখাতেই তার মেয়ের অ্যাকাউন্টে। প্রথম দফায় 1050 তুলতে পারলেও এখন আর টাকা তুলতে পারছে না। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বাসাবোর ওই শাখা থেকে অক্টোবর থেকে মাসে শুধু ৫,০০০ টাকা করে দেওয়া হচ্ছে ওই আইনজীবীকে। ব্যক্তিগত তথ্য বলে যে নাম প্রকাশ করতে চাননি, তিনি বলেন, জরুরি প্রয়োজনে ঋণটা নিতে চেয়েছিল, অথচ গত সেপ্টেম্বরের পর সেই অর্থ তুলতেই পারছে না। এখন মাসে ১৯ থেকে ২৩ তারিখ ৫,০০০ টাকা করে একটা চেক জমা নিচ্ছে ব্যাংক, আর টাকা দিচ্ছে ২৫ তারিখ। একজন গ্রাহককে মাসে শুধু একবারই টাকা দেওয়া হচ্ছে। ব্যবস্থাপকের সঙ্গে দেখা করেও লাভ হয়নি। ব্যাংকের ব্যবস্থাপকই ওই আইনজীবীকে বলেছেন, আপনারা তো জানেন সব কিছু, সবাই একসঙ্গে টাকা তুলতে আসায় এমনটি হচ্ছে, আমার কিছু করার নেই। ঋণের টাকা তুলতে না পারলে এর বিপরীত ঠিকই সুদ গুনতে হবে ওই গ্রাহকের। এ নিয়ে ক্ষোভ ও বিরক্তির শেষ নেই তার। ওই আইনজীবীর মতো লাখো গ্রাহক এখন বেশ কয়েকটি ব্যাংক থেকে জরুরি দরকারে নিজের অর্থ তুলতে পারছে না। এমনকি কিছু টাকার যেমন নিজের বেতনের টাকা তুলতে পারছে না, তেমনি এসব ব্যাংকের স্যালারি অ্যাকাউন্ট অন্য অন্য প্রতিষ্ঠানের কর্মীদের টাকা পেতেও নাজেহাল হতে হচ্ছে। শুধু তাই নয়, গ্রাহকের টাকা দিতে না পেরে প্রকাশ্যে কান্না করেছেন ব্যবস্থাপক। সেই ভিডিও ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজের জমানো টাকা তুলতে না পেরে ব্যাংক তালা দিয়েছে গ্রাহকরা। নিজের বাসার নিচে দামি একাধিক গাড়ি ফেলে আত্মগোপনে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। ব্যাংক খাত ঘিরে নজিরবিহীন এমন সব ঘটনা দেখা মিলছে সাম্প্রতিক সময়ে। বিভিন্ন ব্যাংক নিয়ে দুর্দশার একের পর এক এমন চিত্র সামনে আসতে থাকায় পুরো ব্যাংক খাত নিয়ে সব শ্রেণী পেশার গ্রাহকের মধ্যে ব্যাংকের পাশাপাশি আর্থিক খাত নিয়ে সংশয় তৈরি হয়েছে। সাধারণদের মধ্যে ছড়িয়েছে ভীতি। ব্যাংকের শাখায় দিনের পর দিন ঘুরে টাকা না পাওয়ায় তাদের সেই ভয় ব্যাংক খাত নিয়ে আস্থাহীনতা তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটে সরকারের পালাবদলের পরিবর্তে পরিস্থিতি ব্যাংক ও আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক অনেকগুলো ব্যাংকের ধুঁকতে থাকার বিষয়টি সামনে এনেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আমলে একের পর এক অনিয়মিত জালিয়াতি ও প্রভাব খাটিয়ে ব্যাংক থেকে টাকা বের করে বিদেশে পাচার করার তথ্য তুলে ধরা হয়েছে কেন্দ্রীয় ব্যাংক থেকে। এসব তথ্য প্রকাশ হতে থাকলে গ্রাহক সেসব ব্যাংক থেকে টাকা তুলতে হুমড়ি খেয়ে পড়েন। এতে কিছু ব্যাংকের হাড্ডিসার খোলস বেরিয়ে আসে। বিশ্লেষকরা বলেছে, বছর বছর ধরে অনিয়ম জের টানছে ব্যাংক খাত। কয়েক দশক ধরে এ নিয়ে নানা আলোচনা ও সমালোচনা হলেও কোনো সরকারই যথাযথ পদক্ষেপ নেয়নি। খেলাপি ঋণ আর লুটপাট প্রথম দিকে সরকারি মালিকানার ব্যাংক এবং পরে বেসরকারি খাতের ব্যাংক রুগ্ন হয়েছে, কিন্তু অবস্থার পরিবর্তন হয়নি। নানা উদ্যোগে কাগজ কলমেই রয়ে গেছে। কীভাবে আলোচনা হয়েছে, দিনের পর দিন ইতিবাচক ফল আসছে। কতটা খারাপ? সবশেষ ছাত্র জনতার আন্দোলনের মুখোমুখি আওয়ামী লীগ সরকারের পতনের পর শুরু হওয়া আস্থাহীনতার জের টানতে হচ্ছে এখন পুরো খাতকে। পালাবদলে 3 মাস পরও দুর্দশাগ্রস্ত এসব ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না গ্রাহক। সাম্প্রতিক বছরগুলোতে এমনটা আর দেখা যায়নি। এতে করে ব্যাংক খাতের ভঙ্গুর অবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বাইরে থেকে দৃশ্যমান এমন চিত্রের সঙ্গে ভেতরে ভেতরে ব্যাংকের নাজুক অবস্থার তথ্য বেরিয়ে আসছে একের পর এক। তারল্য সংকটের পাশাপাশি খেলাপি ঋণ জর্জরিত পড়েছে অনেক ব্যাংক। মূলধন ঘাটতি নাজুক অবস্থা পড়ছে আরও কিছু। এর মধ্যে কিছু ব্যাংক নির্ঝঞ্ঝাটাও থাকলেও পুরো খাতের দুর্নামের রেশ টানতে হচ্ছে। একের পর এক দুর্বল ব্যাংক হতে থাকায় বাংলাদেশ ব্যাংকও রয়েছে চাপের মধ্যে। খারাপ অবস্থায় চলে যাওয়া ব্যাংকগুলো টেনে তোলার পাশাপাশি সেগুলো বাঁচিয়ে রাখতে টাকার যোগানের ব্যবস্থা করতে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকে। তাহলে সহায়তা দেওয়ার অংশ হিসাবে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে ৭টি ব্যাংক এবং তৃতীয় সপ্তাহে আরও ২টি ব্যাংকে দেওয়া হয়েছে টাকা। এর মধ্যে বছরের তৃতীয় প্রান্তিক লোকসানের তথ্য দিয়েছে দেশের অন্যতম বৃহৎ ইসলামী ব্যাংক। সাম্প্রতিক কয়েক বছরের মধ্যে এই প্রথম প্রান্তিক লোকসানে পড়েছে ব্যাংকটি। পরিষদের নিয়ন্ত্রণে বদল আসার পর আগের সরকারের সুবিধা পাওয়া এক্সিম ব্যাংক ও সর্বশেষ সেপ্টেম্বরে প্রান্তিক লোকসানে পড়েছে। সবশেষ গত সোমবার ১৭ ব্যাংকের প্রধানদের সঙ্গে বৈঠকে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে দিয়েছে মূলধন ঘাটতি থেকে কোনো ব্যাংক লভ্যাংশ দিতে পারবে না। নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক মূলধন ঘাটতি থাকলে লভ্যাংশ দেওয়ার নিয়ম নেই। ওই বৈঠকে গভর্নর আহসান এইচ মনসুর সে কথাই স্মরণ করিয়ে দিয়েছেন বলে খবরে এসেছে। ব্যাংকগুলোর বেশিরভাগই পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ায় এই প্রভাব পড়েছে পুঁজিবাজারে। এগুলো শেয়ারের বিনিয়োগকারীর পড়েছে বেকায়দায়। ক্ষমতার পালাবদলে ডামাডোলের মধ্যে ব্যাংক বাঁচানোর পদক্ষেপ অংশ হিসাবে গত ৩ মাসে অনেকগুলো ব্যাংকের পরিষদ ভেঙে নতুন করে গড়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগীদের সরিয়ে পুরানো অংশীদার বা উদ্যোক্তাদের ব্যাংকের পরিচালনায় ফিরিয়ে আনার পাশাপাশি দায়িত্ব দেওয়া হয়েছে অনেক স্বতন্ত্র পরিচালকদের।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে ব্যাংক খাত, ব্যাংক খাতের অনিয়ম কর্মকাণ্ড। আসলে প্রতিবেদনটি অনেক বড়, আর তাহলে সহায়তা সব কিছুই দেয়, কিন্তু ব্যাংক খাত এখন পর্যন্ত ঠিক হয়নি। এটা নিয়ে এটি বিস্তারিত তথ্য আলোচনা করা হয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।